বাপের বাড়ি থেকে ফেরার পথে রাস্তায় কাকিমার সঙ্গে দেখা হলো। মার কাছে শুনেছি কাকিমা নাকি মেয়ের বাড়ি গিয়েছে, বেশ সপ্তাহখানেক থাকার কথা। আমি ভাবলাম, যা এতদিন পরে এলাম, কাকিমার সঙ্গে একটু দেখা হলেই ভালো হতো। অগত্যা আমি 3-4 দিন থেকে বাড়িতে ফিরছিলাম। স্বামীর অফিস আছে, তাই জন্য বেশি দিন থাকার উপায় আমার নেই। ফেরার পথে দেখলাম কাকিমা আসছে। কাকিমার সঙ্গে দেখা করে বললাম, কি গো কাকিমা, তোমার না এক সপ্তাহ থাকার কথা ছিল মেয়ের বাড়িতে? কাকিমা তখন বলল, হ্যাঁ রে, আমি আসলে এক সপ্তাহ থাকবো বলে গিয়েছিলাম ঠিকই, কিন্তু এখন মনে হলো এতদিন মেয়ের বাড়িতে ভালো লাগে না থাকতে। আমি বললাম, সে কি, তুমি তো এর আগেও গিয়ে বেশ 10 দিন 15 দিন মতো করে থেকে আসতে, তা তোমার হঠাৎ করে মনে হলো ভালো লাগছে না, এ কেমন কথা? কাকিমা তখন মুখটা কাঁদো কাঁদো করে বলল, কি করবো বল মা, তোর মার মতো কপাল কি আর সকলের হয়? আমি তখন অবাক হয়ে গেলাম কাকিমার কথা শুনে। আমি বললাম, কেন, কি হয়েছে গো কাকিমা? কাকিমা বলল, এসব কথা রাস্তায় তোর কি বলবো, চল ওই মন্দিরে গিয়ে দুজনে বসে গল্প করি। অনেকদিন পর তোর সঙ্গে দেখা হলো, ভালো লাগছে তোকে দেখে। আমি বললাম, ঠিক আছে চলো বসি। আমাদের বাড়ি যাতায়াতের পথে একটা মন্দির রয়েছে, বেশ বড়সড় মন্দির। সেই মন্দিরে গিয়ে বসলাম। কাকিমা বলল, যা বলবো মন্দিরেই তো বলবো, ঠাকুর যেন আমার কথা শুনতে পায়, সবকিছু যেন ঠিক করে দেয়। আমি বললাম, কি এমন হয়েছে কাকিমা যে তুমি এমন করে কথা বলছো? কাকিমা বলল, বড় সাধ করে তো মেয়েটাকে বড় করেছিলাম, তোরা তো দেখেছিস তোর কাকু শরীর খারাপ নিয়ে সারাদিন রাত খাটাখাটুনি করত মেয়েটাকে মানুষ করবে বলে। একটা মাত্র মেয়ে, ডাক্তার বলেছিল আমাদের আর সন্তান হবে না, ওই একটাকে নিয়েই আমাদের শান্তিতে থাকতে হবে। সেই জন্য আমরা মেয়েটাকে দুজনে মিলে খুব কষ্ট করে মানুষ করেছি, কিন্তু এত কষ্ট করে মানুষ করার ফল যে কি তা আজ বুঝতে পারছি। আমি বললাম, কাকিমা তুমি এরকম করে কথা বললে আমি কি করে বুঝবো বলো? কাকিমা বলল, আসলে কি হয়েছে জানিস মা, আমি তো গিয়েছি অনেকদিন পর মেয়ের বাড়িতে। দুদিন কাটার পরে আমার মেয়ে বলল, ওমা তুমি বাড়ি ফিরবে কবে? আমি বললাম, কেন রে মা, আমি তো এক সপ্তাহ থাকবো বলে এসেছি, তুই তো জানিস, তোর সঙ্গে তো তাই কথা হয়ে আছে। আমার মেয়ে বলল, আসলে তোমার জামাই হঠাৎ করে বলল যে আমরা একটু দুদিনের জন্য কোথাও থেকে ঘুরে আসব।
আমি আমার মেয়ের কথা শুনে চুপ করে রইলাম, কারণ আজ অনেকদিন ধরে কথা হয়ে আছে মেয়ের সঙ্গে যে ওর বাড়িতে যাব এই দিন, গিয়ে এক সপ্তাহ থাকবো। সেখানে দুদিন কাটতে না কাটতেই আমার মেয়ে এরকম একটা কথা আমাকে বলল। আমি তবু লজ্জার মাথা খেয়ে মেয়েকে বললাম, কোথায় ঘুরতে যাবি রে মা? আমি কি তোদের সঙ্গে যেতে পারি না? আমার মেয়ে বলল, সে কি করে হয় মা, সেটা সম্ভব নয়। আমি বললাম, কেন? তুই তো নিজেই আমাকে বলতিস যে বিয়ের পর আমরা যেখানে ঘুরতে যাব মা, তোমাকে আর বাবাকে নিয়ে যাব। কিন্তু তোর বাবা তো আজ নেই, আমি তো একা, আমাকে নিয়ে যেতে আর কত খরচ হবে? তোর বাবা তাহলে বেঁচে থাকলে দুজনকে নিয়ে যেতে তো অনেক টাকা খরচ হতো, সেখানে তো আমি একা। আর তোকে মানুষ করতে গিয়ে আমাদের আর ঘোরা বলে কিছু ছিল না। খুব ইচ্ছে ছিল মেয়েটাকে বড় করব, মেয়েটা চাকরি বাকরি পেলে আমাদেরকে ঘুরতে নিয়ে যাবে, কিন্তু সেটা তো আর হয়ে উঠল না। আমার মেয়ে আমার কথা শুনে অত্যন্ত রেগে গিয়ে বলল, তুমি মানুষ করেছো বলে সারাক্ষণ শুধু খোঁটা দিয়ে যাও, কি এমন মানুষ করেছো তুমি আমায়? ভালো করে যদি মানুষ করতে তাহলে আজকে ডাক্তার ইঞ্জিনিয়ার কিছু একটা হতে পারতাম, সে ক্ষমতা তো তোমাদের ছিল না। আমি আমার মেয়ের কথা শুনে খুব অবাক হয়ে গেছি। আমি বললাম, ঠিক আছে, তোদের যাওয়া কবে? আমার মেয়ে বলল, দেখা যাক, তোমার জামাই আজকে ঘরে ফিরুক, জিজ্ঞেস করি। রাত্রিবেলা তো জামাই ফিরল। জামাইয়ের সামনে মেয়ে কথাটা তুলল। তোলার পর আমার জামাই বলল, মাকে নিয়ে যাওয়া কি করে সম্ভব হবে? না, এত টাকা আমার কাছে এই মুহূর্তে নেই, মাথা পিছু প্রায় 10-15 হাজার টাকা করে খরচ আছে, সেখানে আমার বাড়তি 10-15 হাজার টাকা খরচ করার মতো ইচ্ছে বা রুচি কোনোটাই নেই। আমার মেয়ে বলল, তাহলে মা কি করবে, বাড়ি চলে যাবে? আমার জামাই দেখি মুখের উপর বলে দিল, হ্যাঁ, তাছাড়া আবার কি করবে, এ তো 2-3 দিন তো হয়েই গেল এমনিতে, কালকের মা বাড়ি চলে যান। আমার মেয়ে জামাইয়ের মুখ থেকে এরকম কথা শোনার পর না আমার যেন মনে হচ্ছিল ওই রাত্রিবেলায় বাড়ি থেকে বেরিয়ে আসি, আর কখনো ওরকম মেয়ে জামাইয়ের বাড়িতে পা দেব না। মনে হচ্ছিল এই মেয়েটাকে আমি কখনোই জন্ম দিতে পারি না, এই মেয়ে কখনো আমার হতে পারে না। মেয়েরা শুনেছি বাবা মায়ের প্রতি একটু দয়ামায়াশীল হয়, কিন্তু আমার মেয়ে ছেলের বউয়ের থেকেও অনেক বেশি রে মা। ছেলে ছেলের বউও মনে হয় এরকম ভাবে শাশুড়ির মুখের ওপর বলতে পারে না, তারা অনেক সুন্দর করে বুঝিয়ে বলে। আমি সেই দিন সারা রাত ঘুমোতে পারিনি বুঝলি মা।
আমার অনেক টাকা জমানো আছে। মেয়ের বিয়ের পরে তোর কাকু যা যা রোজগার করেছে মোটামুটি বেশ আমার জন্য জমিয়ে রেখে গেছে। আমি ওদেরকে বলতে পারতাম যে টাকা তোমাদের খরচ করতে হবে না, আমি আমার খরচ দেব, কিন্তু আমাকে একটু ঘুরতে নিয়ে যাও। কিন্তু আমি সে কথা বলিনি। কাদের সঙ্গে ঘুরতে যাব? এ মেয়ে তো আমার নয়, এরা আমার মেয়ে জামাই হতে পারে না। যাদের মন এরকম, যাদের রুচি এরকম, যাদের মনোভাব এইরকম, তাদের সঙ্গে বাড়ির বাইরে বেরোনো উচিত নয়। ঘোরার শখ আমার সব সময় ছিল, তোরা তো জানিস। তোর কাকুকে সব সময় বলতাম, কিন্তু ও সব সময় মেয়ের দোহাই দিত, মেয়ে বড় হোক, বিয়ে হোক, তারপরে যাব। কিন্তু এইসব করতে করতে তোর কাকু নিজেই চলে গেল। আমি বললাম, কাকিমা, ছেলে মেয়ে মানুষ করার এই ফল যদি হয়, ভবিষ্যতে কেউ আর বাবা মা হতে চাইবে না। কলমে ও কণ্ঠে সোমা।